বনের ভোর, সূর্যের কিরণ মৃদু আলো ছড়াচ্ছে আর পাখিরা সুরের সাথে গান গাইছে। ছোট রঙিন টরি টিনি টরি তার ডালে বসে উড়ে বেড়াচ্ছিল, পালকগুলো চকচকে কিনা পরীক্ষা করছিল। হঠাৎ সে লক্ষ্য করল তার রঙিন পালকগুলো ম্লান হয়ে গেছে। ওহ না, আমার সুন্দর রঙগুলো কোথায় গেছে? টিনি হতাশ হয়ে চেঁচাল। ঠিক তখন তার বন্ধু লাল কাঠবিড়ালি মিলো গাছের নিচ থেকে ঝাঁপিয়ে এসে বলল, টিনি, দুশ্চিন্তা করো না, আমরা এমন একটি জাদু ফুল খুঁজে বের করব যা তোমার রং আবার ফিরিয়ে দেবে। জাদু ফুল? টিনি বিস্ময় বলল। মিলো হাসি দিয়ে উত্তর দিল, হ্যাঁ, সেই ফুল যা গাছের পাথরের নিচে লুকিয়ে আছে। আসো, একসাথে বের করি। দুই বন্ধু ঘন বনের মধ্যে দিয়ে এগোতে লাগল। ঝর্ণার ছোট স্রোত পার হলো, লতা আর শিকড়ের জঙ্গলে খুঁজে বেড়াল। পথে টিনি একটি কাঁটাযুক্ত লতায় জড়িয়ে পড়ল। সে কাঁপতে কাঁপতে বলল, আহ, সাহায্য করো! মিলো হেসে বলল, দেখলে, তুমি পুরো ফ্যাশন স্টেটমেন্ট বানিয়ে ফেলেছ। টিনি লজ্জায় লাল হয়ে গেল, কিন্তু হাস্যরসের মধ্যেই তারা আবার এগিয়ে চলল। ঘন জঙ্গল অতিক্রম করার পর তারা পৌঁছল পাহাড়ের চূড়ায়, যেখানে ঝকঝকে আলো ছড়াচ্ছিল জাদু ফুল। ফুলের গন্ধে বন যেন রঙিন আলোয় ভরে গেল। টিনি ফুলটিকে স্পর্শ করল। হঠাৎ তার পালক আবার উজ্জ্বল রঙে ঝলমল করতে শুরু করল, আরও সুন্দর হয়ে উঠল। বাহ, আমার রং আবার ফিরে এসেছে! টিনি চেঁচালো। মৌমাছি বাবু মধুর স্বরে বলল, দেখলে, বন্ধুদের সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয়। সবাই খোলা মাঠে মিলিত হয়ে নাচতেও গান করতে লাগল। বাতাসে উড়তে থাকা পাতা, রঙিন আলো আর বন্ধুত্বের হাসি সবকিছু মিলিয়ে বন যেন এক রঙিন কার্নিভাল হয়ে উঠল। টিনি উড়ে বেড়াচ্ছিল, মিলো লাফিয়ে লাফিয়ে তার পেছনে দৌড়াচ্ছিল আর বাবু ফুলের মধু নিয়ে নাচছিল। বন্ধুত্বের শক্তি। টিনি টরি একা তার রং ফিরে পেতে পারত না, কিন্তু মিলো এবং বাবুর সাহায্যে সে সফল হয়। এই গল্পটা থেকে শিক্ষা পেলাম যে জীবনের জন্য বন্ধু অনেক প্রয়োজন, তাই সমস্যায় বন্ধুদের সাহায্য নেওয়া গুরুত্বপূর্ণ। একা চেষ্টা সবসময় যথেষ্ট নয়।
আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।